এই আজকে সাগর দেখতেছে নাকি নাকি কই যে গেল? আমি কইলাম সাগর তুই কই যাস? বাবাকে আমার সাথে রাগ করিস না, এই কথা কইয়া রাগ মুখ কইয়া গেল গা। নাকি ওর ভাইয়ের লোকে রাগ করলো? সারাদিন দে ওর কোনো খোঁজ খবর নাই কে। কনা ও কই আছে? ওর ভাই তো বেসাল পাতাছে যে সাকিব তুই ইয়ারে দেখছ, সাগর দেখছ? তারপর আমি তো কইছি আমি নাকি রাগ কইয়া কই জানি গেল, আইনা নাকি রাগ করছে। কি রে সাগর তুই গাছ উঠতেছে কেন গিয়া? তোর বাহার লগে রাগ কইয়া আইলি তুই? আমি কইতাছি তুই কই যাস সাগর, তাও তুই আমার নাকি ধাক্কা দিয়ে আই বললি, আমি যাই তোর কোন লাগবো, তুই গাছ উঠস কে? এই তুই পাইস না হুদাই ও বাবা। হ্যাঁ তুই আমার হাতে জ্ঞান দিবা নি গাইছর? আমার মতন আমি চলবো, তোর মতন তুই চলবি, আঙ্গা আব্বার মতন আঙ্গা আব্বা চলবো, তোকে 14 গোষ্ঠীর মতন তুই চলবি। আমার মাথা মধ্যে বুদ্ধি কথা যে জানো, বুদ্ধি খাটা চলতেছি বোধ পিং দিয়ে থানি হয়েছে। গাছ উড়ি পেশা পাইস না বেশি, তুই গাছ উঠ ঘুরে খেলি পেশা পারিস মাংনা মাংনা। তুই গাছ উঠে তেঁতুল খাতা না করছে কারা ছাতা পড়ে পেশা পারবা নি গাইছে। তোরে ভাই তোর বাবা যে আগে তো তোর যে পাগলা যে রাখতো, তুই তো মনে হয় আগে তো পাগলা ছিলি না, আগে তো হাফ মেন্টাল আছিল, আর এখন তো পুরাই মেন্টাল। আগে তো আসলে হাফ মেন্টাল, এখন পুরাই মেন্টাল হয়েছে। ছাতা পড়া কথাটা শুনলে শরীরটার মধ্যে জ্বালা দিয়ে বাড়ি মারবা মন ধরে। যাই গিয়া পচা যদি কথা শুনছে ওইসে জাগা জাগা আমার আর জ্ঞান দিবার অনেক তো না, ওই তো জানা আইছে আঙ্গা আব্বা শিখাই দিছে, যা তুই বুঝা মুঝা যা কগা যে সাকিব দেখবি পাক গাছ উঠুক বা বিলে মুলে যা উঁচু করুক গা, কিন্তু যা নিয়ে আয়, কিন্তু হাতার মধ্যে কিছু ভাই না, গাছ উঠবা গেলে গাছের জন্য পয়সা থাক গা। কিন্তু আপনি আইসে আমার নাকি জ্ঞান দিবা দেখে ওরে বাচ্চা এখানে যা আইসে আমার ক তোর হ্যাঁ আগে তো পাগলা রাখবে ঠিক আছে, ওখান থেকে আগে আসলে হাফ মেন্টাল, ওখান থেকে পুরাই মেন্টাল। কি করলাম আমি ওর কথা দিয়ে আর আমার শরীরের মধ্যে লাগলো আরো বেশি।